নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো তো আমরা এই ভিডিওতে কোন বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি। বিষয়টা হলো এটাই যে আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো, নতুন হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো ম্যানোলো মার্কুয়েজকে। তো ম্যানোলো মার্কুয়েজকে তিন বছরের চুক্তিতে আমাদের জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো। মানোলো মার্কুয়েজ হলো তিনি এফসি গোয়ার বর্তমান হেড কোচ। তো এফসি গোয়ার সঙ্গে তার একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তার চুক্তি রয়েছে। তো আমরা যদি মানোলো মার্কুয়েজকে নিয়ে কথা বলি, তো মানোলো মার্কুয়েজকে নিয়ে বলার মতন তেমন কিছুই নাই। তো তোমরা সকলেই জানো তিনি কেমন ধরনের কোচ, তো তিনি আসলে কতটা সাকসেস পেয়েছেন তোমরা সকলেই সব কিছু জানো। তো তবুও আমি একটু হালকা করে বলে দিচ্ছি। তো মানোলো মার্কুয়েজ হলো তিনি একজন স্প্যানিশ কোচ, তিনি বর্তমানে এফসি গোয়ার হেড কোচ হিসেবে নিযুক্ত আছেন। তো এই মানোলো মার্কুয়েজ তিনি Isl এ হায়দ্রাবাদ এফসিকে Isl ট্রফি জিতিয়েছেন এবং গত মরশুমে তিনি এফসি গোয়ার দলকে তিনি ভালোই পারফরমেন্স করিয়েছেন। তো এই মানোলো মার্কুয়েজকে আমাদের জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো। আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচের নাম ঘোষণা করা হবে জুলাই মাসের শেষের দিক করে। তো এরকমই আপডেট বেরিয়ে এসেছিলো যে জুলাই মাসের শেষের দিক করে গিয়েই ভারতীয় ফুটবলের জাতীয় দলের হেড কোচের নাম ঘোষণা করা হবে। তো এরকমই আপডেট বেরিয়েছিলো, এটা আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তো এই ভারতীয় জাতীয় দলের হেড কোচ নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মানোলো মার্কুয়েজ আর Antonio Lopez Habas, তো এই দুজনের মধ্যে কোনো একজনকে আমাদের ভারতীয় দলের জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হবে। তো এই দুজনের সঙ্গে কথাবার্তা চলছে এবং আইএফএফ চাইছে যে Isl এক্সপিরিয়েন্স এবং Isl এ সাকসেস পেয়েছে এরকমই কোনো একজন কোচকে ভারতীয় জাতীয় দলের হেড কোচ করা হবে। তো আমি তোমাদেরকে এরকমই জানিয়েছিলাম। ব্যাপারটা হলো এটাই যে আইএফএফ চাইছিল যে Isl এ সাকসেস পেয়েছে এবং আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের খুব ভালো করে চেনেন, তো এরকমই কোনো একজন কোচকে আমাদের ভারতীয় জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করতে চাইছিলেন। তো আমি তোমাদেরকে এরকমই জানিয়েছিলাম যে Antonio Lopez Habas এবং মানোলো মার্কুয়েজ এই দুজনের মধ্যে কোনো একজনকেই আমাদের ভারতীয় জাতীয় দলের হেড কোচ করা হবে। তো এরকমই আপডেট বেরিয়ে আসলো, আমি তোমাদের এটা জানিয়েছিলাম লাস্ট আপডেট। তো এরপর ব্যাপার হলো এটাই যে মানোলো মার্কুয়েজকে তো ভারতীয় জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো, তাহলে হাবাসকে কেন বাদ দেওয়া হলো? তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে হাবাসের বয়সটা অনেকটাই বেশি, তো সেই কারণেই তাকে জাতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত করা হলো না। তো এটাও শোনা যাচ্ছে যে Antonio Lopez Habas তিনি মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়েন, তো সেই কারণেই আরও কয়েকটা কারণ আছে, তো সেই কারণেই তাকে জাতীয় দলের হেড কোচ হিসেবে নিযুক্ত করা হলো না। এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাই প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।